এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি, পড়ে সেজদায় পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়, পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়। এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি, পড়ে সেজদায় পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়, পাপি তাপি উম্মত আমার
কি হবে উপায়।
তুমি তো বলেছ হবে যারা উম্মত উম্মত দেবে তুমি ভালোবেসে তোমার দয়া জান্নাত, বিচার দিনে রেখো মিজানে, বিচার দিনে রেখো মিজানে কিতে বোঝায় পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়, পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়। এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি, পড়ে সেজদায় পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়, পাপি তাপি উম্মত আমার
কি হবে উপায়।
দুনিয়ার বুকে কিছু মূর্খ মানুষ আছে, আপনারা রাগ করবেন না, একটু বলে দিই শোনেন। মূর্খ মানুষ আছে, জীবনে নামাজ পড়ে না, রোজা রাখে না। একজন নামাজি যদি তার কাছে গিয়ে জিজ্ঞেস করে, এই দেখ তোর তো মৃত্যু হবে, তুই তো মরবি, তাহলে তোর কি কবরের ভয় নেই? কবরে যখন সওয়াল জবাব হবে তুই কি উত্তর দিবি? বলে কেন, কবরে যেই আমার বয়স হয়ে যাবে, চল্লিশ বছর পার হবে, আজ একচল্লিশে পারবে, তখন থেকে কবরের আজ কবরের সব প্রশ্নগুলো মুখস্থ করে ফেলবো। তিনটে তো প্রশ্ন, হ্যাঁ, মান রব্বুকা মান দিনুকা আমার নবিউকা। এখন তোমার নবীকে, তোমার রবকে, তোমার দিনকে, তিনটে প্রশ্ন এই সবাই মুখস্থ করে দেবে। তাই ইলে সারাক্ষণ নাই পড়ে থাকবো। যেই কবরে ফেরেশতা আসবে, ফেরেশতা জিজ্ঞেস করে বলো তোমার রবকে বলো, বলো তো আল্লাহ। মনে করে একদম মানে সেই ছাতু ছানা মতো, তাই না? ইমান আমাল থাকবে, তারপরে তো মুখ থেকে আওয়াজ বেরোবে। যতই তুমি মুখস্থ করে যাও না কেন, কবরের মধ্যে ঢুকলে ঈমান আমাল যদি না থাকে তাহলে কোনো সওয়ালের উত্তর তুমি দিতে পারবে না। কবরের আযাবটা হবে এরকমই। আল্লাহ রসুল সেই ভয়ে আল্লাহর কাছে কাঁদছে, সিজদায় পড়ে মাথা মাথা সিজদায় দিয়ে how how করে কাঁদছে, আল্লাহ তুমি ওয়াদা করো, যদি তুমি আমার উম্মত উম্মতিদের ক্ষমা না করো আমি নবী মুহাম্মদ তোমার সিজদা থেকে মাথা তুলব না। আল্লাহ পাক বলেছিল, আমার বন্ধু আপনি কাঁদবেন না, আমি আল্লাহ আপনার কান্না সহ্য করতে পারি না, মাথা তুলুন, আমি আল্লাহ কথা দিলাম আপনার যারা উম্মত হবে, সত্যিকারে যারা উম্মত হবে, আমি আল্লাহ তাদের জান্নাত নসিব করে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। কবি লিখছে দেখেন,
মাথা তোলো প্রিয় হাবিব, কেঁদো নাম করে, গুনাহগার উম্মতি দেব ক্ষমা করে। মাথা তোলো প্রিয় হাবিব, কেঁদো নাম করে, গুনাহগার উম্মতি দেব ক্ষমা করে। খবর পেয়ে খুশি হয়ে, খবর পেয়ে খুশি হয়ে রবি শান্ত হয়। পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়? পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়? এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি, পড়ে সিজদায়। পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়? পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়? পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়?
চলেন দশটা পঁয়ত্রিশ হয়ে গেছে। জাহাঙ্গীর ভাই।